সম্মানিত উদ্যোক্তা এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের লাইভ ইউএই টক। ব্যবসা, বিনিয়োগ এবং সফলতার গল্প নিয়ে কথা বলছি আমি শিলা রহমান এবং আমাদের সাথে আছে ট্যাক্স কনসালটেন্ট কামরুজ্জামান স্যার। আমরা সরাসরি চলে যাব আজকে প্রশ্ন পর্বে। স্যার, আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, আমি হোম-বেসড কসমেটিক্স ব্যবসা করি। শুরুতে শুধু অনলাইনে বিক্রি করছিলাম, এখন মার্কেটে দোকান খোলার ইচ্ছা আছে। এই পরিবর্তনের জন্য কি পুরনো লাইসেন্স আপডেট করা যাবে নাকি নতুন লাইসেন্স নিতে হবে?
আসসালামু আলাইকুম। <clears throat> সুপ্রিয় উদ্যোক্তা, আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আপনার প্রশ্ন থেকে আমরা যেটা বুঝতে পেরেছি যে আপনি আগে ই-কমার্সের বিজনেস করতেন বা অনলাইনে বিজনেস করতেন। এখন আপনি চাচ্ছেন যে একটা অফলাইন শপ বা ফিজিক্যাল শপ বা শোরুম এটা প্রতিষ্ঠা করার জন্য। এক্ষেত্রে মনে রাখতে হবে যে আপনার ই-কমার্সের লাইসেন্সের মধ্যে আপনি ই-কমার্স অ্যাক্টিভিটি করছিলেন এতদিন, যখন ফিজিক্যালি আপনি যখন অ্যাক্টিভিটি করবেন আপনার লাইসেন্সের মধ্যে সম্ভবত সেটা থাকবে না, সেই অ্যাক্টিভিটিটা। আপনাকে লাইসেন্স অ্যামেন্ড করে সেই অ্যাক্টিভিটিটা অ্যাড করে নিতে হবে। শপ খোলার জন্য বা রিটেল ট্রেড করার জন্য আপনাকে পারমিশন নিয়ে নিতে হবে কনসার্ন অথরিটি থেকে। আপনার লাইসেন্সটি যদি ফ্রি জোনের হয়ে থাকে তাহলে আপনি ফ্রি জোন অথরিটি থেকে অ্যাপ্রুভাল নিয়ে নেবেন। আর যদি আপনার লাইসেন্সটি মেইনল্যান্ডের হয়ে থাকে তাহলে আপনি মেইনল্যান্ডের ইকোনমিক ডিপার্টমেন্ট, যে স্টেটে আপনি আছেন সেই স্টেটের ইকোনমিক ডিপার্টমেন্ট থেকে আপনার লাইসেন্সটি অ্যামেন্ড করে এই রিটেল অ্যাক্টিভিটিটি অ্যাড করে তারপর আপনি আপনার যে রিটেল শপ আছে সেই শপটি প্রতিষ্ঠা করবেন এবং বিজনেস পরিচালনা করবেন পরবর্তী কমপ্লায়েন্সের যে কোনো ধরনের জটিলতা এড়ানোর জন্য। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের কাছ থেকে অনেক প্রশ্ন পাচ্ছি এবং একই প্রশ্ন অনেকবার পাচ্ছি, অনেক ক্লায়েন্ট বিভিন্নভাবে করছেন। তো আমরা চেষ্টা করছি সবার প্রশ্নগুলো নিয়েই কথা বলার, সবার প্রশ্নকেই উত্তর দেওয়ার। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন আমাদের প্রোগ্রামটি, কারণ আপনাদের এই স্যাটিসফ্যাকশনই কিন্তু আমাদেরও স্যাটিসফ্যাকশন। স্যার, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমাদের কোম্পানি লস করেছে কিন্তু ইনভেস্টররা নতুন টাকা ইনজেক্ট করছে। এই লস কি আমরা ভবিষ্যতের প্রফিট থেকে অ্যাডজাস্ট করতে পারবো?
ধন্যবাদ উদ্যোক্তা, যিনি প্রশ্ন করেছেন, সম্মানিত উদ্যোক্তা। যে কোনো ধরনের লস, কোম্পানির লস যদি হয়ে থাকে সেগুলো পরবর্তী বছরের জন্য ক্যারি ফরওয়ার্ড করা সম্ভব। আপনার ইনভেস্টররা নতুন করে যদি ইনভেস্ট করে সেটি ব্যালেন্স শিটের মধ্যে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসবে না, সেটি প্রফিট অ্যান্ড লসের পার্ট না, সেটি ক্যাপিটাল হিসেবে ইনভেস্টমেন্ট হিসেবে থাকবে।
কিন্তু প্রফিট অ্যান্ড লসে যদি আপনাদের প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি আপনাদের কোম্পানির লস হয়ে থাকে বিগত বছরে, তাহলে আপনারা সেই লসটি ক্যারি ফরওয়ার্ড করতে পারবেন। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, লস ক্যারি ফরওয়ার্ড করার জন্য আপনার অ্যাকাউন্টসটি যথেষ্ট পরিমাণ স্বচ্ছতা থাকতে হবে। অ্যাকাউন্টস যে পরিচালনা করেছেন সেটি অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড অনুযায়ী পরিচালিত হতে হবে এবং অ্যাকাউন্টিংয়ের যে ধরনের ডকুমেন্টেশন এভিডেন্স হিসেবে আপনাকে সংরক্ষণ করা প্রয়োজন, সেই ডকুমেন্টেশনগুলো আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে, যাতে এই লসটি প্রুভ করার জন্য বা সত্যতা এফটিএ বা গভর্নমেন্টের কাছে এই সত্যতাকে উপস্থাপন করার জন্য যথেষ্ট পরিমাণ এভিডেন্স বা তথ্যাদি আপনার কাছে মজুদ থাকে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমার পরবর্তী প্রশ্ন, আমার টার্নওভার ভ্যাট থ্রেশহোল্ডের কাছাকাছি, যদি হঠাৎ শেষ কোয়ার্টারে সেটা পেরিয়ে যায়, তবে কতদিনের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে?
সম্মানিত উদ্যোক্তা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সাধারণ প্রশ্ন, সাবলীল প্রশ্ন, কমন প্রশ্ন, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে অনেক কনফিউশন কাজ করে আমাদের নতুন উদ্যোক্তাদের, যারা নতুন লাইসেন্স ফরমেশন করেছেন বা যাদের বিজনেস আগে থ্রেশহোল্ডের নিচে ছিল অনেক বা কাছাকাছি চলে এসেছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা মনোযোগ সহকারে এই বিষয়টি বোঝার চেষ্টা করবেন। ভিএটি রেজিস্ট্রেশনের থ্রেশহোল্ড হচ্ছে 3,75,000 দেরহাম। এটা কতদিনের মধ্যে হতে হবে? এটি হতে হবে বিগত আপনার 12 মান্থস, 12 মাসের মধ্যে। এখন 12 মাসটি কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর এরকম না। এখন আজকে আপনি 30তম দিনে হিসাব করে দেখলেন যে আপনার 3,75,000 দেরহাম ক্রস করে গিয়েছে, তাহলে আপনাকে যেটা করতে হবে, বিগত 12 মাসের হিসাব টেনে দেখলেন 3,75,000 এই মাসে ক্রস করে গিয়েছে, তাহলে আপনি কি করবেন? আপনি যেটা করবেন, আগামী 30 দিনের মধ্যে অবশ্যই রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করবেন। যদি এটা দেরি হয়ে যায় তাহলে আপনার পেনাল্টি আসবে। তো এই জন্য আপনি প্রতি মাসে আপনি যখন আপনার রেভিনিউ ক্যালকুলেশন করবেন, টার্নওভার ক্যালকুলেশন করবেন, সেই ক্যালকুলেশন করে আপনাকে দেখতে হবে যে 3,75,000 দেরহাম অতিক্রম করেছে কিনা, এই থ্রেশহোল্ডটি অতিক্রম করেছে কিনা। যদি অতিক্রম করে যায় তাহলে আগামী 30 দিনের মধ্যে আপনাকে ভ্যাট রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে এফটিএ পোর্টালের মাধ্যমে। তো আশা করি বোঝা গিয়েছে। তো এক্ষেত্রে আপনার সতর্কতার সাথে যেটি বিবেচনা করতে হবে সেটি প্রতি মাসে আপনি আপনার থ্রেশহোল্ড বিগত 12 মাসে কত হয়েছে এটি সঠিকভাবে ক্যালকুলেশন বা সঠিকভাবে আপনি যে হিসাব রাখবেন। হিসাব রেখে যখনই অতিক্রম করে যাবে তখনই 30 দিনের মধ্যে অ্যাপ্লাই করে দেবেন ভ্যাট রেজিস্ট্রেশনের জন্য। আশা করি কনসেপ্টটি বোঝা গিয়েছে। ধন্যবাদ।
স্যার, আমি এই মুহূর্তে একটি কমেন্ট নিতে চাচ্ছি। গিয়াস আহমেদ নামে একটা ভাইয়া কমেন্ট করেছেন, VAT late deregistration এর ফাইনের উপর আবার ফাইন আসার কি কোনো চান্স আছে? কারণ আমরা ফাইন একটু লেটে পে করতে চাচ্ছি।
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমেই উদ্যোক্তা ভাইদেরকে জ্ঞাতার্থে জানাচ্ছি যে সাধারণত পেনাল্টির উপরে কোনো পেনাল্টি আসে না। পেনাল্টির উপরে কোনো পেনাল্টি আসে না। পেনাল্টি যেটা আসে সেটা হচ্ছে আপনার লায়াবিলিটির উপর। আর যেহেতু ভ্যাট ডি রেজিস্ট্রেশন এটা কোনো লায়াবিলিটি না, এটা একটা পেনাল্টি। পেনাল্টিটা কিভাবে আসে? ভ্যাট ডি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের মতোই ম্যান্ডেটরি থ্রেশহোল্ড আছে। আপনার ভ্যাট ডি রেজিস্ট্রেশনের জন্য 1,87,500 দেরহামের নিচে যখন বিগত 12 মাসে আপনার থ্রেশহোল্ড নিচে নেমে যাবে, সেই দিন থেকে আপনার আগামী 30 দিনের মধ্যে VAT D registration apply mandatory হয়ে যাবে। তো আপনি ভ্যাট ডি রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করবেন 30 দিনের মধ্যে। যদি আপনি না করেন, পরবর্তী মাস থেকে প্রতি মাসে 1000 দেরহাম করে 10,000 দেরহাম পর্যন্ত আপনার পেনাল্টি আসবে। এখন আপনি 3 বছর পরে যেও যদি অ্যাপ্লাই করেন তাহলে কি হবে, আপনার ওই 10,000 দেরহাম পেনাল্টি আসবে। এখন গিয়াসউদ্দিন ভাই যে প্রশ্ন করেছেন সেটি হলো যে উনি কি এই 10,000 টাকাটা পরে দিতে চাচ্ছেন, লেটে দিতে চাচ্ছেন, তো এটার উপর কি কোনো পেনাল্টি আসবে কিনা? না না ভাই, এটার উপর পেনাল্টি আসবে না, কারণ আপনি অলরেডি প্রি অ্যাপ্রুভাল আপনার চলে এসেছে। এখন প্রি অ্যাপ্রুভালের সাথে সাথে আপনার 10,000 দেরহাম পেনাল্টি চলে এসেছে। সে পেনাল্টির প্রি অ্যাপ্রুভালের পরে আপনার একটা সাবমিশনও চলে আসবে, যে কোনো সময় আসতে পারে। সেখানে আপনাকে সুযোগ দিবে যে আপনার কোনো রিকভারেবল ট্যাক্স আছে কিনা, যেটা 10,000 দেরহামকে রিডিউস করতে পারে। তো যদি থাকে সেটা দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন, করে 10,000 দেরহাম থেকে যদি কমানো সম্ভব হয় নিয়ম অনুসারে, আইন অনুসারে সঠিক পন্থা অবলম্বন করে কমিয়ে যে টাকাটা থাকবে সেটা আপনাকে পে করতে হবে এফটিএ কে। এর মাঝখানে যদি এফটিএ আপনাকে কনসিডার করে, এফটিএ যদি অ্যামনেস্টি আসে, ভ্যাট অ্যামনেস্টি আসে, তাহলে আপনি সেইভাবেই সেই আদলে সুযোগ পাবেন ভ্যাট আপনার লাইবিলিটি সরি আপনার পেনাল্টিটা কমানোর জন্য। তো আপনার প্রশ্নের উত্তর হলো যে ভ্যাট পেনাল্টির উপর ডিরেজিস্ট্রেশনের যে পেনাল্টি এসেছে সেটি যদি লেট করে পে করেন তাহলে কি কোনো পেনাল্টি আসবে কিনা? সাধারণত এটার উপর কোনো পেনাল্টি আসবে না, বাট যদি এই পেনাল্টির উপর ভবিষ্যতে কোনো পেনাল্টি আসার সম্ভাবনা থাকে, তার আগে এফটিএ আপনাকে কমিউনিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে যে এই পেনাল্টির উপর এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনি পে না করেন তাহলে আপনার পেনাল্টি আসতে পারে। সেটি শর্ত সাপেক্ষে, সেটি এফটিএ বা গভর্নমেন্ট আপনাকে এটাকে জানিয়ে তারপর পেনাল্টি ধার্য করবে। বাট নর্মাল রুলস অনুসারে পেনাল্টির উপরে কোনো ধরনের এক্সট্রা পেনাল্টি আসে না। ধন্যবাদ গিয়াসউদ্দিন ভাই।
অসংখ্য ধন্যবাদ স্যার। আশা করছি গিয়াসউদ্দিন আহমেদ ভাইয়া আপনার প্রশ্নটির অ্যান্সারটা আপনি পেয়ে গেছেন। এছাড়াও আপনি যদি আরো বিস্তারিত আমাদের সাথে যোগাযোগ করতে চান, তাহলে আমরা আমাদের প্রোগ্রামের শেষে আমাদের ক্যাপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই। এছাড়া আমাদের পেজ ভিজিট করলেও কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, সেখানে আমাদের ইনবক্স করতে পারেন। আমরা আরো বিস্তারিত আপনাদের সাথে যোগাযোগ করে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের প্রোগ্রামটিকে শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে, কেননা ভ্যাট এবং কর্পোরেট ট্যাক্স সংক্রান্ত বিষয়গুলো কিন্তু অত্যন্ত জটিল এবং গুরুত্বপূর্ণ। আপনার একটু ভুলের জন্য কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে আশা করব আপনারা সাবধানতার সাথে আপনাদের ব্যবসা পরিচালনা করবেন। স্যার, আমার নেক্সট প্রশ্ন, কিছু ক্লায়েন্ট জোর করে বলে ভ্যাট ছাড়া ইনভয়েস দিতে, নইলে তারা অন্য সরবরাহকারীর কাছে যাবে। এক্ষেত্রে ব্যবসায়ীদের আইনি করণীয় কি?
ধন্যবাদ। এই ধরনের যদি পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে আপনাকে বা আমাকে বিবেচনা করতে হবে যে ব্যক্তি ক্লায়েন্ট বড় না গভর্নমেন্ট বড় বা সরকার বড়। দুইটি ইনস্ট্রাকশন যদি আসে, গভর্নমেন্ট বলেছে আপনাকে ট্যাক্স ইনভয়েস দিতে হবে, আর ব্যক্তি বলছে আমি ট্যাক্স ইনভয়েস নিব না, তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই গভর্নমেন্টের নিয়ম মেনে চলতে হবে এবং ভ্যাট সংগ্রহ করতে হবে, কারণ ভ্যাট এটি আপনার কোনো অধিকার না, সেটি হচ্ছে গভর্নমেন্টের অধিকার। আপনি আমি যারা বিজনেস করছি তারা কি করব, ভ্যাটটি গভর্নমেন্টের পক্ষ থেকে এন্ড ইউজারের কাছ থেকে নিয়ে সেটি গভর্নমেন্টকে প্রেরণ করে দিব বা গভর্নমেন্টকে সরবরাহ করব। কাজে গভর্নমেন্টের অধিকার, আপনার আমার কোনো প্রকার অধিকার নাই যে গভর্নমেন্টের যেটা প্রাপ্য সেটা বঞ্চিত গভর্নমেন্টকে আমরা করি আমাদের নিয়মের মধ্যে থেকে। তো সেই ক্ষেত্রে এটি একটি ইলিগাল আবদার বা অযৌক্তিক আবদার। এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, যেই শপিং মলে আপনার যদি কোনো বিজনেস প্রতিষ্ঠান থাকে তাহলে সেই শপিং মল কর্তৃপক্ষকে আপনারা সরাসরি জানাবেন যে এইখানে কোনো প্রকার কোনো দোকান গভর্নমেন্টের নিয়মের বাইরে পরিচালিত হতে পারবে না। গভর্নমেন্ট বলেছে ভ্যাট সংগ্রহ করতে হবে, যারা ভ্যাট রেজিস্টার আছে তারা সবাইকে ভ্যাট সংগ্রহ করতে হবে। যদি কেউ না করে তাহলে সেই উপযুক্ত তথ্যাদি নিয়ে আপনারা সরাসরি এফটিএ এর সাথে যোগাযোগ করবেন এবং মল কর্তৃপক্ষকে জানাবেন। আর যদি ইন্ডিভিজুয়াল শপ হয়ে থাকে তাহলে আপনারা সেই যে ইন্ডিভিজুয়াল শপ আছে, শপের যেহেতু সে ইলিগাল কাজ করছে, গভর্নমেন্টের হককে সে নষ্ট করছে, আপনারা সেই শপটির বিবরণ নিয়ে এফটিএ কে জানাবেন উপযুক্ত তথ্য সহকারে, এভিডেন্স সহকারে যে উনি ভ্যাট গ্রহণ করছে না। এতে সার্বিকভাবে সবার বিজনেস ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা যারা, অর্থাৎ আপনারা যারা সৎ উপায়ে গভর্নমেন্টের ইনস্ট্রাকশন পালন করতে চাচ্ছেন তাদের জন্য এটি জটিলতার সৃষ্টি করছে, তাদের জন্য লস হয়ে যাচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে ক্লায়েন্টরা, কাস্টমাররা যারা ভ্যাট নিচ্ছে না, কিছু টাকা কম হওয়ার কারণে সেদিকে যেতে পারে। এই জন্য সবাইকে মল কর্তৃপক্ষকে জানাবেন। যদি ইন্ডিভিজুয়াল হয়ে থাকে তাহলে সেটি এভিডেন্স নিয়ে আপনার কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, গভর্নমেন্টের সাথে, যে এই বিজনেসম্যান সরকারি নিয়ম দ্বারা পরিচালিত হচ্ছে না।
কিন্তু ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, সংযুক্ত আরব আমিরাতের উদ্যোক্তা ভাই বোনেরা যথেষ্ট পরিমাণ আইনের প্রতি শ্রদ্ধাশীল। এরকম সম্ভাবনা বিগত 2018 সাল থেকে আমি ট্যাক্স কনসালটেন্ট হিসেবে কাজ করছি, এরকম ধরনের ট্যাক্স দিতে চায় না ব্যক্তিগত ক্লায়েন্ট বা ট্যাক্স নিতে চায় না কোনো উদ্যোক্তা বা বিজনেসম্যান, এটা আমি খুব কমই শুনেছি বা শুনি নাই এরকম আর। তারপরে যদি এরকম হয় তাহলে আপনারা অবশ্যই মল কর্তৃপক্ষকে জানাবেন, শপিং মল কর্তৃপক্ষ, এবং ব্যক্তিগতভাবে গভর্নমেন্টের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। স্যার, আমি এই পর্যায়ে যেতে যাচ্ছি আমার নেক্সট প্রশ্নে। আমি দুটো ভিন্ন ব্যবসা চালাই, একটা ট্রেডিং এবং আর একটা সার্ভিস। কর্পোরেট ট্যাক্স রিপোর্ট কি আলাদা আলাদা হবে নাকি কনসলিডেটেড?
ধন্যবাদ প্রশ্নের জন্য। আপনার বিজনেস অ্যাক্টিভিটি ট্রেডিং এবং সার্ভিস, সেটি যদি একই লাইসেন্সের ভেতরে হয়ে থাকে তাহলে আপনি একই টিআরএন এর মধ্যেই কর্পোরেট ট্যাক্স ফাইল করবেন। আর যদি আপনার আলাদা আলাদা হয়ে থাকে তাহলে আলাদা আলাদা টিআরএন বা ভিন্ন টিআরএন এর মাধ্যমে ট্যাক্স ফাইল করবেন। এখন কর্পোরেট ট্যাক্সের জন্য যদি গ্রুপ আপনার টিআরএন থেকে থাকে কোনো কারণে, তাহলে আপনি সেটি একসাথে করে গ্রুপ ট্যাক্স যেভাবে জমা প্রদান করে সেইভাবে জমা প্রদান করবেন। এটি ডিপেন্ড করবে যে আপনার লাইসেন্স স্ট্রাকচার এবং টিআরএন এর স্ট্রাকচারটা কেমন, সেটি বিবেচনা করে সঠিক এবং এক্স্যাক্ট আপনাকে কনসালটেন্সি প্রদান করা সম্ভব। আমি যেটা বললাম, যদি আপনার লাইসেন্স ভিন্ন হয়ে থাকে তাহলে ভিন্নভাবে, লাইসেন্স এক হয়ে থাকে একই লাইসেন্সে, তাহলে একই টিআরএন এর আন্ডারে আপনারা কর্পোরেট ট্যাক্স ফাইল করবেন। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন এবং আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করছেন আমাদের প্রোগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এটা অনেক বড় ইন্সপিরেশন। এবং আমরা চেষ্টা করব একটার পর একটা পর্ব বাড়িয়ে আপনাদের যত প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দেওয়ার জন্য, যাতে করে ব্যবসা পরিচালনার কাজে আপনারা আরও সহজ হয়ে যায়, পথগুলো আপনাদের সহজ হয়ে যায়, কারণ আপনাদের সফলতাই কিন্তু আমাদের সার্থকতা। স্যার, আমরা এ পর্যায়ে আমি নেক্সট প্রশ্নে চলে যেতে চাচ্ছি। ভ্যাট রিটার্ন সাবমিট করার পর ভুল ধরা পড়লে, যেমন ইনভয়েসে বাদ গেলে, সেটা সংশোধনের সঠিক প্রক্রিয়া কি?
ধন্যবাদ। ভ্যাট রিটার্ন সাবমিট করার পরে যদি আপনার কোনো ভুল শনাক্ত হয়, যে কোনো ইনভয়েস বাদ পড়ে গিয়েছে ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত, তাহলে এটি সংশোধনের নিয়ম হচ্ছে যদি ভ্যাট অ্যামাউন্টটি 10,000 দেরহামের নিচে হয় তাহলে পরবর্তী সাবমিশনের সাথে আপনারা এটাকে অ্যাডজাস্ট করবেন। যদি ভ্যাট অ্যামাউন্টটি 10,000 দেরহামের উপরে হয় তাহলে আপনারা ভলেন্টারি ডিসক্লোজারের মাধ্যমে এটিকে সংশোধন করবেন ফাইল নাম্বার 211-এ যেয়ে।
এখন আপনারা দেখবেন যে এই দুটো শর্তের মধ্যে কোনটি অ্যাপ্লিকেবল আপনার জন্য হচ্ছে। বাট ভলেন্টারি ডিসক্লোজার সাবমিশন যখন আপনারা করবেন, তখন কিন্তু প্রথমবারের জন্য ৩,০০০, দ্বিতীয়বারের জন্য ৫,০০০ দেরহাম অ্যাডমিনিস্ট্রেটিভ পেনাল্টি আসবে এবং সেটার কিছু নির্দিষ্ট প্রসেস রয়েছে, সে প্রসেস ফলো করে আপনারা সে ভলেন্টারি ডিসক্লোজার সাবমিশন করবেন। আশা করি প্রশ্নটি বোঝা গিয়েছে। আর আরেকটি বিষয় এটার সাথে সংযোগ করা জরুরি, ১০,০০০ দেরহামের নিচে হলেও আপনারা পরবর্তী ইমিডিয়েট সাবমিশনের সাথে, এখন যদি এরকম হয় ২০২২-এ আপনার কোনো ইনভয়েস আপনি জমা করেননি, সেটি ২০২৪-এ এসে ১০,০০০ দেরহামের নিচে, তাই বলে আপনি অ্যাডজাস্ট করতে চাচ্ছেন, তাহলে কিন্তু এটা অ্যাকসেপ্টেড হবে না। সেই ক্ষেত্রে আপনারা এফটিএর সাথে যোগাযোগ করে এই পরিস্থিতিতে কি করতে হবে সেটি জেনে অথবা প্রাজ্ঞ অভিজ্ঞ কনসালটেন্টের শরণাপন্ন হয়ে ওই পরিস্থিতিতে কি হবে সেইভাবে যদি এফটিএ আপনাকে সেই অ্যাডজাস্টমেন্টের জন্য অ্যাপ্রুভ করে তাহলে করবেন, না করলে সেই ক্ষেত্রে আপনাকে ভলেন্টারি ডিসক্লোজার সাবমিশন করতে হতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ। আশা করছি আমাদের প্রিয় দর্শকরা একটা পরিষ্কার ধারণা পেয়েছে। স্যার, পরবর্তী প্রশ্নটা হচ্ছে, ফ্রি জোন কোম্পানিরা ট্যাক্স ফ্রি বলে শোনা যায়, কিন্তু শুনেছি কিছু শর্ত আছে, বাস্তবে এই শর্তগুলো কি কি?
ফ্রি জোন কোম্পানির ক্ষেত্রে ট্যাক্স ফ্রি যে শোনা যায় সেটি কি সত্য না মিথ্যা বা এটা কিছু শর্ত আছে কিনা? জি, ফ্রি জোন কোম্পানির যারা ফ্রি জোনের ভেতরে বিজনেস পরিচালনা করছেন বা এক্সপোর্ট করছেন, তাদের বিজনেস অ্যাক্টিভিটি যদি ডেজিগনেটেড জোনের ভেতরে হয়ে থাকে, যে শর্তগুলো আপনাকে কোয়ালিফাইং ইনকাম হওয়ার জন্য বা শূন্য কর্পোরেট ট্যাক্স প্রদানের জন্য যে শর্তগুলো, তার মধ্যে প্রথম হচ্ছে আপনাকে স্কোপের ভেতরে, অর্থাৎ আপনার লাইসেন্সের যে অ্যাক্টিভিটিটা আছে, যেই কাজ আপনি লাইসেন্স অনুযায়ী পরিচালনা করতে পারেন, আপনি সেই স্কোপের ভেতরে, অন স্কোপের, স্কোপের ভেতরে থেকেই আপনি কাজ করবেন। ইন স্কোপের ভেতরে থেকে কাজ করবেন, স্কোপের বাইরে বা বিজনেস অ্যাক্টিভিটির বাইরে কোনো বিজনেস বা ট্রানজ্যাকশন পরিচালিত হবে না। এটা শর্ত নাম্বার ১। ২ নাম্বার, আপনার ডেজিগনেটেড জোন এবং এক্সপোর্ট এর মধ্যে আপনার বিজনেস পরিচালিত হতে হবে। ডেজিগনেটেড জোনের বাইরে আপনার কোনো সেল থাকা যাবে না বা ট্রানজ্যাকশন থাকা যাবে না। ৩ নাম্বার হচ্ছে একটি শর্ত, অ্যাডিকুয়েট সাবস্টেন্স। এটা বলতে যেটা বোঝায় আপনার যথেষ্ট পরিমাণ, অর্থাৎ আপনার বিজনেসের আয়তন অনুসারে, সাইজ অনুসারে আপনার যথেষ্ট পরিমাণ অফিস স্পেস, যথেষ্ট পরিমাণ স্টক, যথেষ্ট পরিমাণ আপনার অ্যাসেট, যথেষ্ট পরিমাণ এমপ্লয়ি, যথেষ্ট পরিমাণ এক্সপেন্স হতে হবে। এটি বিবেচনা কে করবে? এটি এফটিএ বিবেচনা করবে যে আপনার ইনকাম অনুসারে, আপনার রেভিনিউ অনুসারে আপনার এই অ্যাডিকুয়েট সাবস্টেন্সটা যথেষ্ট পরিমাণ হচ্ছে কিনা বা আছে কিনা। যদি এফটিএ এর কাছে না মনে হয় তাহলে আপনি এই কোয়ালিফাইং ইনকাম বলে বিবেচিত নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে যে শর্ত তিনটি গুরুত্বপূর্ণ আমি আলোচনা করলাম, এগুলোর মধ্যে থাকলে আশা করা যায় যে আপনার সমস্ত ফ্রি জোনের ইনকামটা কোয়ালিফাইং ইনকাম হিসেবে বিবেচিত হবে নেট প্রফিটটা, এবং নেট প্রফিট কোয়ালিফাইং ইনকাম হিসেবে বিবেচিত হলে আপনার কর্পোরেট ট্যাক্স হবে 0। যদি কোয়ালিফাইং ইনকাম না হয় তাহলে স্ট্যান্ডার্ড রেটের যে কর্পোরেট ট্যাক্স আছে 9%, অথবা যদি আপনার মাল্টিন্যাশনাল হয়ে থাকেন 15% করে আপনাকে কর্পোরেট ট্যাক্স প্রদান করতে হতে পারে নেট প্রফিটের উপর। আশা করি কনসেপ্টটি বোঝা গেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা আমাদের কাছে প্রশ্ন পাঠাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভাবছেন প্রশ্নগুলো আমরা কিভাবে পাঠাবো, তারা আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্নগুলো পাঠাতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ইনবক্স করতে পারেন। আমাদের পেজ ভিজিট করলেই কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। আমাদের ইনবক্স করতে পারেন, আমাদের পেজে কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্নটি তুলে ধরতে পারেন। আমরা পরবর্তী এপিসোডগুলো আপনাদের প্রশ্ন দ্বারা সাজানোর চেষ্টা করব। কথায় কথায় আমরা চলে এসেছি আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে। আমরা আর একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমার লাস্ট প্রশ্ন, ছোট ব্যবসায়ীরা আলাদা অ্যাকাউন্টেন্ট রাখতে পারে না, ভ্যাট ও ট্যাক্স কমপ্লায়েন্স সস্তায় ম্যানেজ করার জন্য কি কি ব্যবহারিক উপায় আছে?
ধন্যবাদ। যারা ছোট বা স্মল বিজনেস রয়েছে তাদের ক্ষেত্রে একজন অ্যাকাউন্টেন্ট রাখা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশ খরচ সাপেক্ষ হতে পারে। এজন্য কমপ্লায়েন্সও মেনটেন করতে হবে, আবার খরচটাকেও আমাকে মিটিগেট করতে হবে। এই দুইয়ের মাঝখানে কিভাবে এটা করা সম্ভব হতে পারে? প্রথমত যেটা হচ্ছে যে আপনার নিজস্ব যে এমপ্লয়ি রয়েছে তাদেরকে একটি শর্ট কোর্স করিয়ে ফেলতে পারেন অ্যাকাউন্টিং এর উপর, ট্যাক্সের উপর। আর দ্বিতীয়ত তাকে অ্যাকাউন্টিং সফটওয়্যারে ট্রেনিং নিয়ে নিতে পারেন আপনি নিজে অথবা আপনার এমপ্লয়ীদের যাদের মধ্যে এই দক্ষতা নিয়ে নেওয়া সম্ভব বলে আপনি মনে করেন। এটি আপনার জন্য সাশ্রয়ী হবে এক্সিস্টিং যে সমস্ত এমপ্লয়ি আছে তাদের মধ্যে, অথবা আপনার ভাই বন্ধু পরিবার পরিজনের মধ্যে যাদের সময় রয়েছে আপনি মনে করেন, তাদেরকে আপনি খণ্ডকালীন জবে আপনার বিজনেসে তাদেরকে ইনক্লুড করতে পারেন, তাদের সহায়তা চাইতে পারেন। কারণ অ্যাকাউন্টিং এর কাজটা এটি সার্বক্ষণিক কাজ না। আপনার বিজনেসের আয়তন অনুসারে কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতিদিন হাফ এন আওয়ার বা 1 ঘন্টা 2 ঘন্টা কাজ হলেই হয়তো অ্যাকাউন্টসটাকে সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হয়। এটাও যদি সম্ভব না হয় তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হলো আউটসোর্স করতে পারেন। বাইরের এক্সটার্নাল বিভিন্ন ধরনের আউটসোর্সিং কনসালটেন্সি আছে, তাদের শরণাপন্ন হতে পারেন। এইভাবে আপনি আপনার খরচ কমাতে পারেন এবং আপনার কোম্পানির যে কমপ্লায়েন্স আছে সেটাকে মেনটেন করতে পারেন। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আপনি প্রত্যেকদিন সময় করে আমাদের সাথে আলোচনাই করছেন এবং দর্শকদেরকে উপকৃত করছেন, এবং যারা দর্শক আমাদেরকে দেখছেন আপনাদের সময় নষ্ট করে, অবশ্যই এটা আপনাদেরই উপকারে আসবে। আপনাদেরকেও অনেক অসংখ্য ধন্যবাদ। এবং আমি চলে এসেছি আমার অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আজকের অনুষ্ঠানে আমরা <clears throat> অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম এবং ব্যবসা বিনিয়োগ ও ট্যাক্স নিয়ে আরও জানতে আমাদের সাথে থাকুন এবং পরবর্তী পর্বে আবার দেখা হবে ইউএই টকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছে আমাদের আজকের ইউএই টক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।